বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। প্রিয় দর্শক, সুপ্রিয় হাজি ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। নাজাতের দিশা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। দর্শক, আজকের আলোচনা বিশেষ করে হাজি ভাই বোনদের জন্য। আজকের আলোচনার বিষয় হচ্ছে আল এহরাম। এহরাম হজের অন্যতম একটি রোকন। এহরাম বাদ পড়লে হজেই হবে না, এহরাম করতেই হবে। এহরামের জন্য পুরুষ ভাইদের সাদা সেলাইবিহীন দুটি কাপড় কিনবেন, সাথে অতিরিক্ত একটা রাখা ভালো, তিনটা কিনলে কিনতে পারেন। এহরামের কাপড় কিনলেন, আপনার আজকে ফ্লাইট, আপনি আজকে মক্কার উদ্দেশ্যে রওনা হবেন। ঘর থেকে বের হওয়ার সময় আল্লাহর উপরে ভরসা করে ঘর থেকে বের হওয়ার দোয়াটি পড়বেন, বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ। এহরামের জন্য পুরুষ সেলাইবিহীন সাদা দুটি কাপড় পরবে। দুটি কাপড় পরার পর আপনার সাথে সেলাই করা কোনো কাপড় চোপড় থাকবে না, এমনকি শর্ট প্যান্ট। মহিলা বোনদের জন্য এহরামের সুনির্দিষ্ট কোনো কাপড় নেই। সাধারণ যে কাপড় চোপড় পরেন আপনারা, সেটা ধুয়ে টুয়ে নেবেন, পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। সাধারণ কাপড়েই আপনারা মহিলা বোনরা এহরাম করবেন। এখন যুগের পরিবর্তন হয়েছে, ইসলাম ঠিকই আছে, মাসালা সব ঠিকই আছে। এহরামের কাপড় আপনি কোত্থেকে পরবেন? এহরামের কাপড় ইচ্ছে করলে আপনি ঘরেও পরতে পারেন, কোনো অসুবিধা নেই। মহিলা বোনদের জন্য গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে এই, আল্লাহর সৃষ্টি প্রাপ্তবয়স্কা মহিলা বোনদের হায়েজ নেফাসের একটা বিষয় আছে, পিরিয়ডের একটা বিষয় আছে। আপনি যেদিন হজে রওনা হবেন সেদিন আপনার পিরিয়ড দেখা দিল, আপনার দুশ্চিন্তার কোনো কারণ নেই, স্বাভাবিক অবস্থায় থাকবেন। মহিলা বোনরা, পুরুষ ভাইয়েরা, গোসল করা মুস্তাহাব। গোসল করে নিতে চাইলে ঘর থেকেই গোসল করে নেবেন। গোসলের সময় নিয়তটা থাকবে এটা যে এটা আমি গতকালকে পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার জন্য বাসায় যে গোসল করেছি সেটা নয়। নিয়তটা থাকবে এই গোসলটা হচ্ছে আমি হজের উদ্দেশ্যে রওনা হচ্ছি, আমি এহরাম করব, এহরামের পূর্বে গোসল করে নিতে পারেন। এহরামের কোনো সলাত নেই, তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ফরজ সলাত আদায় করার পর এহরাম করেছেন। অর্থাৎ তিনি হজ করার জন্য যখন মদিনা থেকে বের হয়ে মদিনার মিকাত হচ্ছে জুল হুলাইফা, জুল হুলাইফা এসে তিনি জহুর সলাত অথবা আসর সলাত পড়ে তারপরে তিনি এহরাম করেছেন। তাহলে এহরামের জন্য সুনির্দিষ্ট সলাত নেই যে এই দুই রাকাত সলাত এহরামের জন্য। তবে হ্যাঁ, সলাত আদায় করেই এহরাম করা উত্তম। তার মানে আপনি তাহিয়াতুল ওয়াদু অথবা তাহিয়াতুল ওযু বলি আমরা, দুই রাকাত সলাত আদায় করে নিতে পারেন। মসজিদে প্রবেশ করা সলাত, দখলুল মসজিদ যেটাকে বলি, দুই রাকাত আদায় করে নিতে পারেন। করার পরে আপনি এহরাম করবেন। এহরাম করতে হবে মিকাত থেকে। মিকাত নির্ধারণ করা হয়েছে 5টা মিকাত। মদিনা থেকে যারা আসবে তারা জুলহুলাইফা, আমরা ঢাকা থেকে যারা যাব আমাদের মিকাত হবে কারনুল মানাজেল, তায়েফে যে মিকাতটা আর কি। আপনি যদি বাসে আসতেন তাহলে আপনাকে বলতাম বাস আপনাকে সরাসরি মিকাতে নিয়ে যাবে, কারনুল মানাজেল অথবা অন্য কোনো মিকাতে নিয়ে যাবে, সেখান থেকে আপনি এহরাম করবেন। কিন্তু যেহেতু এখন বিমানে যাচ্ছেন, তো বিমানে যখন যাচ্ছেন তাহলে আপনি এহরাম কোত্থেকে করবেন? আপনি যদি মনে করেন যে আমি ঢাকা এয়ারপোর্ট থেকে এহরাম করব, এহরাম শব্দের শাব্দিক অর্থ হচ্ছে নিজের উপর কোনো কিছুকে হারাম করে নেয়া, নিষেধ করে নেয়া। কি নিষেধ করে নেবেন? অর্থাৎ হজের কর্মকাণ্ডে প্রবেশ করলে যে সমস্ত কাজ করা নিষেধ সেগুলো আপনি আর করতে পারবেন না। আর ইসলামী শরীয়তের পরিভাষা হলো, আপনি যে হজ করতে যাচ্ছেন, এহরাম কাপড় পরেছেন, পরার পরে আপনি হজের কর্মকাণ্ডে নিয়ত করে প্রবেশ যখন করবেন তখন আপনি মোহরেম হয়ে যাবেন এবং এটাই হলো এহরাম। হজের নিয়ত করে হজের কর্মকাণ্ডে প্রবেশ না করবেন সে পর্যন্ত আপনি মোহরেম হননি। আচ্ছা ঠিক আছে, আপনি এখন হজের নিয়ত করবেন। নিয়তটা কি করবেন? যদি আপনি তামাত্তু হজকারী হন তাহলে আপনি যদি শুধু এই বাক্যটি বলেন লাব্বাইকা উমরাতান, অথবা যদি বলেন লাব্বাইকা উমরাতান মাল হাজ্জি, কারণ আপনি তো এখন তামাত্তু হজকারী, আপনি উমরা করে হালাল হয়ে যাবেন, ফলে আপনি লাব্বাইকা উমরাতান বললেও হবে। পরবর্তীতে যেহেতু আপনি ৮ তারিখে আবার হজের নিয়ত করবেন, এজন্য শুধু লাব্বাইকা উমরাতান বললেও হয়ে যাবে। লাব্বাইকা উমরাতান মাল হাজ্জে, আমি হজও করব কিন্তু এখন আমি উমরার জন্য আমি এহরাম করলাম। আশা করি বুঝতে পেরেছেন। দর্শক, প্রিয় হাজি ভাই, তাহলে আপনি এহরাম করলেন। এখন এহরামটা কি ঢাকা এয়ারপোর্ট থেকে করবেন নাকি আপনি মিকাত জোন আসবে যখন, তখন বিমান থেকে ইনফরমেশন করা হবে, আপনাকে বলা হবে, ঘোষণা দেয়া হবে। কি ঘোষণা? যে প্রত্যেকেই এহরাম করার জন্য প্রস্তুতি গ্রহণ করুন। ঠিক মিকাত জোন যখন আসে তখন বলে যে আমরা মিকাত জোনে এসেছি, এহরাম করুন। কেউ যদি শুধু এফরাদ হজ করে তাহলে শুধু বলবে লাব্বাইকা হাজ্জান। কেউ যদি কেরান হজ করে তখন তিনি বলবেন লাব্বাইকা উমরাতান ওয়া হাজ্জান। এহরাম করার পর আপনি তালবিয়া পাঠ করবেন। তালবিয়া হচ্ছে লাব্বাইকা আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইকা লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, লাব্বাইকা লা শারীকা লাকা লাব্বাইক, আমি উপস্থিত, আপনার কোনো শরীক নেই। ইবাদতের মূল ভিত্তি হলো তাওহীদ। তাওহীদ নেই, নামাজ, রোজা, হজ আদায় করে কোনো লাভ নেই। এই জন্য প্রথমে আপনি স্বীকৃতি দিলেন, হে রব, আমি আপনার তাওহীদের স্বীকৃতি দিলাম, আপনার কোনো শরীক নেই।
দিলেন, হে
ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাক, সকল প্রশংসা আপনার জন্য।
সকল নিয়ামত আপনার পক্ষ থেকেই। ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক, এবং রাজত্ব আপনার জন্য, লা শারীকা লাক, আপনার কোনো শরীক নেই। এখন আপনার হোটেলে চলে গিয়েছেন। দর্শক, এহরাম করার সময় আতর সুগন্ধি নিতে পারবেন কি? উত্তর, আপনি যখন গোসল টোসল করে প্রস্তুতি নিচ্ছেন এই সময় একটু আতর সুগন্ধি নেওয়া সুন্নাহ। আতর সুগন্ধিটা গায়ে লাগাবেন, কিন্তু এহরামের কাপড়ের মধ্যে আতর সুগন্ধি লাগাবেন না। এহরাম করার পর মাহজুরাতুল এহরাম, যে সমস্ত কাজ এহরাম করার পরে আবার হালাল হওয়ার পূর্ব পর্যন্ত হারাম, সেগুলো নতুন একটি এপিসোডে দেব। দর্শক, আশা করি এহরামের বিষয়টা বুঝলেন। আল্লাহর কাছে তৌফিক কামনা করি। আল্লাহ রব্বুল আলামিন তিনি আপনাদের হজ কবুল করুন। এই বলে আজকের আলোচনা এখানে শেষ করলাম। হাযা ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নাবিয়্যিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।